আজকের recipe হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। শীতকালে এই মিষ্টিটা প্রায় সকলেরই পছন্দের, আমার তো খুবই পছন্দের, তাই বানিয়ে ফেললাম এই মিষ্টিটা। দেখুন কতটা স্পঞ্জি এবং সফট বানিয়েছি, আর এটা খুবই খেতে টেস্টি হয়েছিল এবং ভিতরে খুবই রসটা সুন্দরভাবে ঢুকেছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল। তার জন্য এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি। পাঁচশো দুধে ছ থেকে সাতটা মতন রসগোল্লা তৈরি হয়ে যাবে। দুধটাকে প্রথমে আমি কেটে নেব, ছানা তৈরি করে দুধ থেকে ছানাটা তৈরি করে নেব। তার জন্য ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। এরপর এক চামচ মতন এখানে দিয়েছি ভিনিগার। যদি আপনাদের কাছে ভিনিগার না থাকে তাহলে আপনারা লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এইভাবে আমি ছানাটা তৈরি করে নেব। ছানাটা আমাদের কেটে গেছে। এরপর একটা সুতির কাপড়ে আমি ছেঁকে নেব ছানাটাকে। ছানাটাকে ঢেলে ভালো করে জল ঝরিয়ে ছেঁকে নিতে হবে। তারপর এখানে আমি জল দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নেব, কারণ ভিনিগার দিয়েছিলাম তাই টক ভাব থেকে যেতে পারে, তাই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ছেঁকে নিলাম আমি সুতির কাপড়ে। এখানে আমি নিয়েছি পাটালি গুড়। এখন সব এই পাটালি গুড়টা পাওয়া যায়, খেজুর গুড়ের যে পাটালি গুড়টা হয় সেটা, খেজুর রসের যে পাটালি গুড়টা হয় সেটা আমি নিয়েছি এখানটায়। আপনারা এই গুড়টা নিতে পারেন, পাটালি গুড়টা যদি না থাকে খেজুর গুঁড়ও নিতে পারেন, এমনি নর্মাল লিকুইড খেজুর গুঁড়ও নিতে পারেন। এরপর এটাকে ভালো করে কেটে নিয়েছি। এরপর কেটে নেওয়ার পর আমি এখানে প্রথমে সেটাকে একপাশে রেখে দিয়ে আমি যে ছানাটা তৈরি করেছিলাম সেই ছানাটাকে এখানে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ঠেসে ঠেসে এটাকে ম্যাশ করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে এবং কোনো দানা না থাকে। এটা খুবই সফটভাবে এইভাবে ভালো করে হাতের সাহায্যে ঠেসে নিতে হবে। যত ভালো ঠেসবেন এইভাবে ততই সফট এবং স্পঞ্জি রসগোল্লাটা হবে। ভালো করে এইভাবে হাতের তালুর সাহায্যে মিষ্টিটাকে আমি ঠেসে নিব। খেতে খুবই সফট এবং স্পঞ্জি হয় এইভাবে মাখালে, আর এটা ফাটবেও না। এইভাবে যদি আপনারা যত ভালো করে করবেন ততই ভালো হবে এবং ফাটবেও না, স্মুথ হবে জিনিসটা। এরপর ঠেসে নেওয়ার পর আমি ছোটো ছোটো বলের মতন তৈরি করে নেব। এখানে ছোটো ছোটো করব কারণ এটা খুবই ফুলবে, তাই আমি এখানে ছোটো ছোটো বলের মতন বানিয়ে নেব। ভালো করে এইভাবে হাতের সাহায্যে স্মুথ করে নেব। আমি এইভাবে দেখুন তৈরি করে নেব সবগুলো। আপনারা ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মুঠো করে ভালো করে স্মুথ করে নেবেন, তাহলে ফাটবে না। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে স্মুথ হয় জিনিসটা। এরপর আমি রসটা তৈরি করে নেব। তার জন্য এক চামচ মতন আমি চিনি নিয়েছি। এরপর যে পাটালি গুড়টা নিয়েছিলাম সেটাকেও দিয়ে দেবো, পাটালি গুড়টাকে সবগুলোকে। এরপর জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি একটা ফ্লেভারের জন্য আমি এখানে একটা এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে হয়েছে কিনা তা দেখার জন্য ছোট্ট একটা বল দিয়ে দেখবো যাতে ফাটছে কিনা দেখার জন্য। ছোট বলটা স্পঞ্জের মতন ফুলতে শুরু করে দিয়েছে, মানে ফাটেনি, তাই আমি সব বলগুলোকে দিয়ে দেবো।
বলগুলো দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে এটা কমসে কম দশ থেকে পনেরো মিনিটের মতো ভালো করে ফোটাতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে, রসটাও সুন্দরভাবে ঢুকে গেছে। দেখুন কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে। আমাদের রসগোল্লা নলেন গুড়ে তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কালারটা এসে গেছে গুড়ের রসগোল্লা, গুড়টা ভালো করে ঢুকে গেছে রসটা, এবং খেতে খুবই স্পঞ্জি হয়েছিল। আপনারা অবশ্যই এরকম বানিয়ে দেখবেন, আপনাদেরও ফেল হবে না। আপনারাও এইভাবে বানাতে পারবেন রসগোল্লা বাড়িতে, আর খুবই স্পঞ্জি এবং সফট হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর আমার চ্যানেল যদি প্রথমবার থাকে সাবস্ক্রাইব করবেন আমার নতুন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি আপনাদের জন্য চেষ্টা করব খুবই ভালোভাবে এই নতুন নতুন recipe আনার চেষ্টা করব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আমি হাতের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দেবো কতটা স্পঞ্জি হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও খুবই সুন্দর হয়েছিল এবং রসালো এবং জুসি হয়েছিল জিনিসটা। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। Thank you for watching my video.